এটা তো ব্যাগ কিনে ঢুকেন না, এর লাগবে গ্রিলের লাগবে। ওখান থেকে গ্রিল একটা পুরো বাধাই যেমন।
আরে ভাই, পুরোটা ঢুকার দরকার নাই তো, মানে দোনো মাথা আটকাই দিলেই তৈল, পুরোটা ঢুকানোর দরকার নেই।
সাইড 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 আপনার সামনে নাম আবার বড় হয়ে গেছে না।
আসসালামু আলাইকুম, দেখতেছেন আমরা আরেকটি ওয়াল অ্যাম্বোস ওয়ালপেপারের কাজ হ্যান্ড ওভার করেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে যে একটা লিভিং রুম। এখানে হচ্ছে যে ভাইয়েরা জলসা করবে, মানে সবাই বসে খাওয়া দাওয়া করবে, তারপরে হচ্ছে যে আড্ডা দিবে আর কি, রেস্ট করবে। দেখতেছেন এটা হচ্ছে গ্রিন গ্রিন টপের মধ্যে একটা ওয়ালপেপার, দেখতেছেন।
ভাই ওখানে এটা হলো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া জায়গা।
হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জায়গা, খুব সুন্দর হয়েছে দেখেন। নিচে আবার উনি ফ্লোর ম্যাট করবে, তখন কিন্তু আরও ভিউজটা ফুটে উঠবে। তো যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং কাজ করার জন্য আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের অ্যাবাউট অপশনে ফোন নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি ওয়ালপেপার।